সিরিয়াস আরে
有人，
আই দেখ গাছ, আই দেখ এমনি দেহে মাসে কত নামে রস বা বা না কাজে লাগে হতে দি। আহা বললা না রে, মাইতে না মাইতে না মাইতে না ইয়ো। আহা তোমারি এটা তো বাইর গরু, হ্যাঁ এটা তো আমরা গরু। কালি কয় বলে কাম হরি না, খালি বয়ে তাহি বাদামের মতো। আরে রাখে কারো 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 কালি কয় বলে কামাই না। এন্দা এই রাখ দেখি রাখ এন্দা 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 তা এন্দা তা এই যে হেন্দা হেন্দা আহ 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 এন্দা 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 কয় বলে খালি কামাই না, আমি বলে খালি বাদামে গিরি হরি বাদ বলে বয়ে তাহি বাইর করে বাই আমার বলে কামা হরি হ্যাঁ খাওয়াইছে কতদিন পরা। আমি বলে কাম হরি নাই, আজ কাম হরবা। ঘাস খাইবে ঘাস খাইবে চিন্তা লাগে, ঘাস খাইবে তুই আয় আয়। আজ বলে একটা কাম করবাম। হ্যাঁ এটা তো বাইর কেটটা বায়া কইছেন যে কেটটা দেখিস নিয়াস করিস আর গরুর কাবাইস কি গাছ নাই গরু কোন খাইবো, এক কাম হরি কেত না নামায় দে কেত গরু খাই তারবো। হ্যাঁ হ্যাঁ এই দেখ কি সুন্দর ঘাস রে ছায়া রে। আয় আয় এই দেখ গাছ, এই দেখ এমনি দেহে মাসে কত নামে রস বা বা না কাজে লাগে হতে দিন। আয় গাছ আয় আয় যাও যাও ঢেলা দি হারা খাও তুমি। হ্যাঁ খাও খাও আয়ো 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 মারতে না মারতে না মারতে না আয়ো।
你别笑，
আহা
有人，
তোমারে কোথায় লাই কোথায় লাই তুমি জ্বালাতে হার গলাতে খাও বুঝছো। আরে আমি কাম করি না, কাম করে বাধা নেবো তাই বাইর করে ভাই মাঝে বাইতা হেনাতি কত সুন্দর যা গরমে ভাত পাত বাইরে দেয় না, আর কামটা করে খাওয়া। আর আমার কাছে কুটা হলো নয় কই ধরে কথা শুনি। এই যে কুট পারলাম জ্বালা কাউ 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 বানানে না কি রে পাস ওটা কই কি পাস হইতাছে তুই এ বেড়াই তুই তুই আছে কাইয়া তুই কাইয়া আর তুমি কাউ তুমি কাউ তুমি তুমি সুন্দর না খালি তোমার বলে কামাই তারি না, গরু বলে দেহা শোনো না, আর কেত বলে দেই না মাসে কেত দাওয়ার থেকে তুমি এনো কাউ হেডে বেলা।
嗯，你别笑，
আয়ো তুমি আয়ো
হ্যাঁ তুই কে তো করে দিস কে?
কেত গরু খাইতাছে
হায় হায় রে আমার কি তাবাই করছে রে, কি বন ওরে বলো দান্ডি ব্যক্তি কাওয়াই আছে রে বেহাল করে বলে জুকা টান উড়াইয়া
এ কুট মেরে তুইছি কাক কাক
গরুটা চালা তুই তুই তো ছুড়া আনতে ছুড়া লই উড়ে দে তুই তুই আমার সর্বনাশ করিয়াছ।
কাক।
কি করছিস রে তাবাই রে, যে কত টিয়া করছিস রে, এই বুড়ো কেটটা লাগাইছে আমার রে।
তুমি খালি কো আমি কাম করি না কাম করি না, কে ওর কাম আছি না গরু খাইতাছি।
এ বেহল নিজের ডফরটা চিনস না বেহাল করে বেহল।
কিতা বেহলে বেহলে গিরি করছি কি করছি?
হ্যাঁ এইটা তো বুড়ো কেটটা তুই যে গরু নামাই দিলে তোর আন্দাজ কিরম
আরে কাক গরু তা দইব,
গরু তাজা হইবে কথা।
এটা তো মানুষের কে তামরা কে দেখতো
আমরা কি দিত আল্লাহ রে হকটা সুবার মধ্যে দশটি রে করছো আছে তুই না এখন তাকাইছ ওখানে তুই দশ না তুই আমি বাচ্চা পাঁচটা দিন সময় এলো না, কইছি যে গরুটা প্লান্ট আমাদের ধরে না খাওয়া হ্যাঁ কি জানে কে তানে দিতেছে।
আনতা মাতা হ্যাঁ তো কেন খাইলে আর কত আর খাইলে ষোলো তাজা হয়ে যাবো।
আজ গো বেহল গিরি দুন্দ সব তো শুনা চালু উড়াই এলো তুই আয় চালাই জুকা। তুই কি চাইছিস সংসারটা আমাদের বয়ে বয়ে কাজ আর খালি ঘোরাঘুরি আর আর কত ধরে বয়ে খাওয়াইতাম, তোর কি সংসার কি করা লাগতো না?
ও কাম হলো খালি দোষ, আমার দোষ খালি।
উড়াইয়া তুই গোড়ালে উড়াইয়া আয় যা আয়, তোর এই টাকা মজা করলে জুকা কষ্ট করছিস তুই।
মেলা কষ্ট হচ্ছে বুঝছো।
তুই আমার এনে বুড়ো করতে রে
কাটো কাটো কা no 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 no
কি গরু এনে কত লাগাই দিছে।
খালি আমার দোষ, আমার দোষ খালি, আমার দোষ, কাম হলেও দোষ খালি।
আজ ভাই তুই দেখা তো তোর করি কে আয় তো তুই ভাই আয় যাইতাছি, আয় তো বাড়ি।
ঠিক আছে খালি আমারই দোষ, আমারই দোষ খালি। ও কাম হরি না বাদ বই তাহি অন আইসি গরু নামাই দিছি, গরু কি সুন্দর খাইবো, কাই না হরে তা যাইবো কি হুন না গরুটা না খায় হওয়া আছে কর গরুটা রে। হ্যাঁ হগলে হওয়ার হয়েছে, সেদিন হগলে হওয়ার হয়েছে গরুটা। অন আমার আর বকে তো গেছে গা। হাই রে আজ যদি বাদ যায় আজ কি আমার গাড়ি হেলাই নাকি বাইরে যে রাখ। কারণ কাম হলেও দোষ, কাম না হলেও দোষ। আপনারা কোন যে দেওয়া না কোন দিক দিয়ে যায়। কি সুন্দর একটা কাম করছি, গরু নামাই দিছি না কেত এন খাইবো তা যাইব কাই হারিয়া হগলে একটু খাইছে এমনি আয় আছে, আমার সময় হয়েছে না। যাই দিয়ে গিয়া হাই হাই কি ও তো নিচার মধ্যে নামাই দিছে গরু মাং নাই তো আমার ভাই বকছে রে। যাই দিয়ে গিয়া ভাই কি রাগে হয়েছে নাকি দিয়ে গিয়া।